হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। শ্রীল প্রভুপাদ কি জয়, গুরুদেব কি, অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়। তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আপনাদের আশীর্বাদ এবং ভগবানের আশীর্বাদে আছি। প্রতিদিনই না আজ আমরা শ্রীমদ্ ভাগবতম থেকে একটা শ্লোক অধ্যয়ন করবো ধারাবাহিকভাবে। আজ হচ্ছে 34 নম্বর শ্লোক। তো চলুন সবাই আমরা একসাথে অধ্যয়ন করি এবং আমাদের যে মনুষ্য জন্মের উদ্দেশ্য সেটা আমরা জানতে পারি। যদি এষা উপরতা দেবী ময়া বৈশারদী মতি সম্পূর্ণ এব ইতি বিদু মহিময়ত মোহতিতে। অনুবাদ: ভগবানের কৃপায় যখন মায়া শক্তির প্রভাব প্রশমিত হয় এবং জীব পূর্ণ জ্ঞান প্রাপ্ত হয়, তখন তিনি আত্মজ্ঞানের আলোয় উদ্ভাসিত হন এবং স্বীয় মহিমা অনুষ্ঠিত হন। যেহেতু পরমেশ্বর ভগবান পরম তত্ত্ব, তার নাম, রূপ, লীলা, পরিকর, বৈশিষ্ট্য এবং শক্তি সবই তার থেকে অভিন্ন। তার সর্বশক্তিমত্তার প্রভাবে তার অপ্রাকৃত শক্তি কার্যকরিত হয়। তার সেই শক্তি অন্তরঙ্গ, বহিরঙ্গ এবং তটস্থ রূপে আবির্ভূত হয়। তো ভগবানের তিনটা শক্তি রয়েছে, সেটা আমরা সবাই জানি। ভগবানের অন্তরঙ্গ শক্তি হচ্ছেন ভগবানের যে সমস্ত পার্ষদগণ রয়েছেন এবং ভগবানের অন্তর থেকে আবির্ভূত হয়েছেন শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের অন্তরঙ্গ শক্তি। বহিরঙ্গ শক্তি হচ্ছেন ভগবানের বহিঃপ্রকাশ জীব তটস্থ, আর জীব হচ্ছেন ভগবানের তটস্থ শক্তি। তো আমরা হচ্ছি ভগবানের তটস্থ শক্তি। তো আমরা যে ভগবানের তটস্থ শক্তি, আর আমাদের এই জগৎকে পরিচালনা করার দায়িত্ব দিয়েছেন দুর্গা দেবীকে। আমাদের সৃষ্টিকর্তা যিনি, অর্থাৎ যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন ব্রহ্মা। অর্থাৎ ব্রহ্মা ভগবানকে, শ্রীকৃষ্ণকে ভগবান বলে সম্বোধন করেছেন, সেটা আমরা ব্রহ্ম সংহিতায় দেখতে পাই। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদি আদি গোবিন্দ সর্বকারণের কারণ। এবং শিব পুরাণ এবং শ্রীমদ্ ভাগবতম দশম স্কন্ধে শিব সেটা উনি স্বীকার করেছেন যে কৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। এবং শ্রীমদ্ ভাগবতমে আরও আমরা দেখতে পাই যে এতং চাংশ কলা পুষ্প কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, অর্থাৎ শ্রীকৃষ্ণই হচ্ছেন স্বয়ং ভগবান। আর এই কলির যুগে হচ্ছেন শ্রী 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 চৈতন্য মহাপ্রভু হচ্ছেন আমাদের আরাধ্য দেবতা পতিত পাবন গৌর সুন্দর মহাপ্রভু, যিনি জগন্নাথ মিশ্র এবং সতীমাতার গর্ভে আবির্ভূত হয়েছেন। আর আমরা যে এই জড়জগতে এসেছি, আমাদেরকে যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন ব্রহ্মা, আর এই জড়জগৎটা পরিচালনা করেন হচ্ছেন দুর্গা দেবী। তো দুর্গা দেবী হচ্ছেন ভগবানের মায়া শক্তি, অর্থাৎ ভগবানের চিৎ জগতে মায়া শক্তি আর এই ভূজগতে হচ্ছে মহামায়া। তো আমরা দেখতে পাই যে দুর্গা পূজায় দুর্গা মায়াকে মন্ত্রের মধ্যে মহামায়া রয়েছেন। তো উনি হচ্ছেন অর্থাৎ মহামায়া, অর্থাৎ উনি আমাদেরকে মায়ার দ্বারা আবৃত করে রাখেন। কিন্তু যখন আমরা ভগবানের চরণে আত্মসমর্পণ করি, তখন তিনি মায়া শক্তিকে উনি সরিয়ে দিয়ে উনি কৃষ্ণ ভক্তি প্রদান করেন। হরে কৃষ্ণা।